ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে তোমাকে নম্রদ এবং ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা যেটা বলেছে আহমিকা এবং দম্ভ করে এটা শেষ নয় এটা শুরু মাত্র আর আমরাও ঘোষণা করছি এটা তোমার আক্রমণের শুরু নয় এটা তোমার ধ্বংসযাত্র চিত্র কৌশল করতে হবে গোটা বিশ্ব মুসলিম ঐক্য করে ইসরাইলের মানবদিক হামলার বিরুদ্ধে তেক্তিল কণ্ঠে আমরা একক্তভৌমিকা পালন করে ইসরাইলের এই গণহত্যা বন্ধ করব ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইসরাইলের বর্বরতম গণহত্যা এবং হামলার প্রতিবাদে আমাদের আজকের বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল উপস্থিত সংগ্রামী কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য বৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ আজ যে বিক্ষোভে নেমেছে আমরা বিগত বছর সরকারের আমলে ইসরায়েলের এই হামলার প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের কথিত ইসরায়েলের দোসর আওয়ামী লীগের কর্তৃক আমরা আক্রান্ত এবং গ্রেফতারে মুখে পড়েছিলাম আমরা আজকে সেই ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে ফেরাও নম্রদ আদ এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা নেহ যেটা বলেছে নিষিদ্ধ ঘোষণা করতে হবে গোটা বিশ্ব মুসলিম ঐক্য করে ইসরায়েলের অমানবিক হামলার বিরুদ্ধে তত্ত্বহীন কণ্ঠে আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে ইসরায়েলের এই কোন বন্ধ করব ইনশাল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা তত্ত্বহীন কণ্ঠে বলতে চাই চুক্তি লঙ্ঘন করার পর রসুল করিম সাল্লাহ সাল্লামের মক্কা বিজয় নির্ধারিত হয়েছিল চুক্তি ভঙ্গ করেছে ফিলিস্তিনের বিজয়ে নির্ধারিত হবে আমরা সেই বিজয়ের জন্য ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়িয়ে মক্কা বিজয়ের মতো চুক্তি ভঙ্গকারী তৎকালীন কাফির মুশ্রিকদের ধ্বংস যেমন জাতি দেখেছে ইসরাইলের ধ্বংস এই জাতি দেখবে মক্কা 태태 당배 다

دارک بھگتے اس لیے ہملا کرو کوئی کوئی اس نہیں مروائے کوئی کوئی بالکل نہ بھائی کو کوئی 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 اللہ کے شجاع اسلام زندہ باد زندہ باد زندہ باد زندہ باد اللہ کے شجاع اسلام زندہ باد زندہ باد اللہ زندہ باد اللہ زندہ باد ہنگ دیتا اللہ